10,000 টাকা দেওয়া লাগবে না।
আগে গুলা এই যে মুইসা টুইসা দেওয়ান লাগবো না, কি মারছো না মারছো। কি জামাই কি কেউ বরণ করবো না নাকি? জামাই তো আইছে লেটে। আরে টাকা আগে জামাই রে খাওয়া বালা মন্দ তারপরে না।
10,000 টাকা দেওয়া লাগবে না।
আগে গুলা এই যে মুইসা টুইসা দেওয়ান লাগবো না, কি মারছো না মারছো।
কি মারতাছে কেন?
করছি, আমাদের 10,000 টাকা দাবি।
10,000 টাকা মাথা নষ্ট হয়েছে নাকি?
এই আমাদের মেয়ের কি দাম নেই?
কি কয় রে?
কেন কি
10,000 টাকা দিতেই পারবো না। এই কর তোর বর্তমানে বাইর করে 500 টাকা দে দে।
এই 1000 টাকা কাম হবে না।
আমরা কি শেষ না? শেষ আমরা তো শেষ না। এত কম টাকা খুলবই না গেট, এই ভিতরে ঢুকতে দিব না আমরা। কইলেই হইব, তাহলে জামাই আমরা লয়ে যাই গা।
হবে না। যা যা যা, যাও।
জাঙ্গা জাঙ্গা।
না না, এই এনে 1500 টাকা দিয়া দাও।
না না,
এই না বেটা 1500 দিব বেটা, 1500 টাকা, 1500 টাকার কি খাও না?
এই এই এই, আমরা কি ভিক্ষা করতে আসছি এখানে?
অপশন অপশন 1500 1500
আমরা ভিক্ষা করতে আসছি? হ্যাঁ,
আগে জামাই বহাইলো তারপরে পেছাল পারতাছি আপনাদের লগে।
আচ্ছা আচ্ছা, শুনেন ভাই,
কথা তো এটা না, 10,000 ভাই আপনার
বড় ভাই টাকা লাগবে ভাই, যাই হোক,
বলেন। লাগবো ভাই 10,000।
আমরা কি জামাই বা মেয়ের দর করতে আসছি এখানে?
আমরা কি দরাদরির কথা কইছি?
হ্যাঁ, তাহলে আপনারা কেন 500 বলতেছেন?
500 টাকা বেশি হয়ে গেছে।
আমরা একটা দাবি করছি, আপনারা দিতে বাধ্য।
আপনারা দাবি করছেন, আমরা দিতেছি, যা দিমু তাই নিবেন।
আচ্ছা বুঝছি, 10,000 10,000 বুঝতাছি না। এই যে লোন আপনারা দিলাম,
সামনে রাখো, সামনে রাখো।
এই যে লোন, এই যে গেটটা ছাড়ো।
এটা হবে না।
এগুলা কি টাকা না নাকি? 500 মাসে কাম হইব না।
টাকা লাগবো 10,000।
টাকা 10,000 ধরিস না তোরা, কিন্তু বইনেরা ধরিস না, বইনেরা কিন্তু ধরিস না, টাকা ধরিস না।
কেন
আমরা এমনি এরকম এক চিপা নাই জায়গাতে। না না, গলা নামায় কথা কয়, এমনি করে কথা অন করে।
আমরা কি ফকিরনি নাকি?
10,000-এর নিচে গেট খুলুম না।
পরে পরে আমি বলার পরে <laughs>
পক্ষের লোক আছে, এটাই তো বুঝবার পারতাছি না। এমনি টাকা নিবা? এটা নিবা না কেন?
ধাক্কাস কেন, ধাক্কাস কেন বেটা?
ভাই দেখা তো দিছে।
আচ্ছা ঠিক আছে।
আগে জামাই রে খাওয়াও, কি খাওয়াইলা না খাওয়াইলা তো দেখলাম না।
আচ্ছা আচ্ছা, খাও।
ভাই জামাই ঠান্ডা লাগছে।
খাস না কে রে, তাড়াতাড়ি।
হাই হাই রে, পচা নাকি জামাই?
ভাই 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 একটু বাড়ান, একটু বাড়ান, একটু বাড়ান।
পানি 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 পানি। আগে জামাই জামাই জামাই, পানি পানি ভাই, পানি।
জামাই রে কি খাওয়াইছে রে? মুরগির গুড়া খাওয়াইছে।